পৃথিবীর মহাসাগর আমাদের চোখে শান্ত মনে হলেও এর গভীরে লুকিয়ে আছে ভয়ঙ্কর রহস্য। এমন এক জায়গা আছে যা মহাকাশ থেকেও বেশি রহস্যময়। নাম তার মারিয়ানা ট্রেঞ্চ। এটি প্রশান্ত মহাসাগরের পশ্চিমে, ফিলিপাইন ও জাপানের কাছে। দৈর্ঘ্য প্রায় 2550 কিমি, প্রস্থ 70 কিমি। সবচেয়ে গভীর স্থান চ্যালেঞ্জার ডিপ, প্রায় 10,998 মিটার। এখানে সূর্যের আলো পৌঁছায় না। পানি বরফের মতো ঠান্ডা আর চাপ এত বেশি যে মানুষের শরীর মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এখানে আছে আলো ছড়ানো মাছ, চোখবিহীন প্রাণী, অদ্ভুত জেলিফিশ আর বিশাল অ্যামিবা। 1960 সালে ট্রিয়েস্ট সাবমেরিন প্রথমবার চ্যালেঞ্জার ডিপে নামে। 2012 সালে জেমস ক্যামেরন একা একা এই গভীরতায় নামেন। অনেকে বলেন এখানে হয়তো বিশাল অজানা প্রাণী আছে। কেউ বলে ভিনগ্রহীদের ঘাঁটি, কেউ বলেন প্রাচীন সভ্যতার চিহ্ন। আধুনিক রোবোটিক সাবমেরিন দিয়ে গবেষণা চলছে। বিজ্ঞানীরা নতুন প্রাণী, ওষুধ আর পৃথিবীর ইতিহাস জানতে চাচ্ছেন। মারিয়ানা ট্রেঞ্চ প্রমাণ করে প্রকৃতি এখনও মানুষের জ্ঞানের বাইরে। হয়তো একদিন আমরা সব রহস্য জানতে পারব। ততদিন পর্যন্ত থেকে যাবে এটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান।